আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব আল বাকি অথবা ইয়া বাকি, চিরস্থায়ী বিদ্যমান। আল্লাহ পাকের এই গুণবাচক নামের মধ্যে কি কারিশমা রয়েছে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা, কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে পোস্ট করে বলছে আমি হুজুর না, নাম ছবি দেখলে আমি না। আচ্ছা, এটার কি ফজিলত রয়েছে? জুমার রাতে যে ব্যক্তি একশত বার, জুমার রাতে একশত বার আল বাকি অথবা ইয়া বাকি, বাকি বলতে দোকান বাকি না, বাকি কফ ইয়াজের কি, বা আলিফ জবর বা, কফ ইয়াজের কি, ইয়া বাকি, আল্লাহ তাআলা তাকে সকল ধরনের অনিষ্ট এবং ক্ষতি থেকে নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ তার সকল নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করে নেবেন। আপনি নিজে জানেন, আল্লাহ পাক যদি আপনার নেক আমল গ্রহণ করে নেন, আল্লাহ পাক যদি আপনাকে পছন্দ করেন, আল্লাহ পাক যদি আপনাকে ভালোবাসেন, তাহলে আপনার সকল কাজ অটোমেটিকলি পূরণ হয়ে যাবে, শত্রু প্রতিহত হবে এবং চিন্তা চেতনা দূর হয়ে যাবে, ব্যথা বেদনা দূর হবে এই আমলের মাধ্যমে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।